দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে ষাঁড়ের দাপারে। বেশ সুন্দর কিছু ষাঁড় দেখা যাচ্ছে, বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ইনশাল্লাহ ভালো আছে ভাইয়া।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে ভাইজান?
ছয়টা ভাইয়া।
6টা। বিক্রি হয়েছে?
না ভাই, এখনো বিক্রি কাটা নাই।
একটাও বিক্রি করতে পারেন নাই। দর্শক খুবই দুঃখজনক বিষয় ভাই, 6টা গরু নিয়ে আসছে, এখনো একটা গরু বিক্রি করতে পারে নাই। ভাই একটু দাম জানাবেন, এই গরুটার দাম কত চাইবেন?
এটার দাম চাই ভাইয়া 210,
210। বাজারে কত বলে? বাজারে কত বললো?
70 75,
দর্শক 170-75 বলতেছে, 210 চাওয়া দাম। ভাই মাংস কত মন হবে?
6 মণ হবে।
6 মন। তাতে কয়টা?
তাতে দুই দাঁত।
2 দাঁত। এটা কত চাইবেন?
এটার দাম তো 220,
220। বাজার বলছে কিছু?
এই 80।
81 বলতেছে, 80-85 দেওয়া যায় না?
না ভাইয়া,
কত হলে দিবেন?
90 টার্গেট,
2 লক্ষ টার্গেট, 190।
90 90।
দর্শক 190 হলে গরুটি দেওয়ার চিন্তা ভাবনা করবে। বেশ সুন্দর একটি ষাঁড় গরু। ভাই এটা কত মন হবে আনুমানিক?
এটা 6 মণ 6.5 মণ হবে।
6 মন, 6.5 মন। অনেক সুন্দর টাইট বডি দর্শক, বেশ সুন্দর সুঠাম দেহের কিছু ষাঁড় গরু। এটা কত চাইবেন ভাই?
এটা 220,
220। বেচা বিক্রি কত?
এটা দুইয়ের কাছাকাছি ভাইয়া।
2-এর কাছাকাছি, মানে 2 ভেঙে আর কি, 2 ভেঙে দর্শক 195 হবে নাকি?
হ্যাঁ
দর্শক 195-এর মতো হবে। এটাতে মাংস কত মন হবে?
এটা মাংস হবে 6.5 মণ।
6.5 মন। দাঁতে তো 2টার উপরে নাকি?
4টা।
4টা। মাশাআল্লাহ। দর্শক কোরবানির জন্য খুবই আদর্শ গরুগুলা, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আমরা ভাইয়ের যোগাযোগের নাম্বারটিও দিয়ে দিব। ভাই এটা কত চাইবেন?
এটার দাম আছে 190,
190। বাজারে কত মূল দিল?
এই 65 70।
65-70। দর্শক 190 চাওয়া, 65-70 বলতেছে। কত মন হবে ভাই এটাতে?
এটা 5 মণ
5 মনের কাছাকাছি হবে, 5 মনের উপরে হবে। দর্শক 5 মন প্লাস। কত হলে টার্গেট, কত হলে শেষ বিক্রি করবেন?
70-এর নিচে না ভাইয়া।
70 নিচে হবে না। এটা দাঁতা কয়টা?
এটাও দুইটা
তার মানে আপনি আধা কোনো গরু আনেন নাই, যে গরু কোরবানি দিতে পারবেন ওই ধরনের গরু আনেন নাই।
না, আদাত গরু নাই।
মাশাআল্লাহ এই গরুটা বেশ সুন্দর দেখা যাচ্ছে। ভাই এটা কত চাইবেন?
এটা দাম চাওয়া দাম 200, 180 85।
200 চাওয়া দাম, 80-85 বেচা। দর্শক বেশ সুন্দর গরুটা। ভাই এটাতে কত মন হবে?
এটা প্রায় 6-এর কাছাকাছি হবে, 6 হবে।
6-এর কাছাকাছি। ভাই এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা আমি পাবনা চলছি ভাইয়া।
পাবনা থেকে নিয়ে আসছেন। কয়টা গরুর লট আনলেন?
6টা
ওইখান থেকে আনছেন এই 6টা?
6টা
তো 6টা এত বড় গাড়ি দিয়ে আনলে লস হয় না?
না, আরো 500 গরু আছিল।
আরো অন্য ভাইরাও সহ আনছেন। তাহলে দর্শক 6টা গরু লট নিয়ে আসছে, এখন পর্যন্ত ভাই একটাও বিক্রি করতে পারে না। এটা মনে হয় একটু ছোট সাইজের।
হ্যাঁ, এটা একটু দাম তো 155,
এটা কত চাইবেন ভাই? 155। তার মধ্যে বাজারে কত মূল দিল?
মুখে 30 32
31-32 বলতেছে। কত সর্বশেষ টার্গেট?
3500 টাকা কথা দেবো ইনশাল্লাহ।
35 হলে দিয়ে দিবেন আখের ইনশাল্লাহ। দর্শক, বাইরের কাছে ছোট সাইজের একটি গরু দেখা গেছে, অনেক সুন্দর ছোটম দেহের, প্রায় কোরবানির জন্য একটি ভালো গরু হবে। আপনারা চাইলে এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন। ভাই একটু যোগাযোগ নাম্বারটা বলে দিবেন।
01818 238582।
0238582। ভাইয়ের নামটা কি?
01, আমার নাম মতিন ভাইয়া।
নাম্বারটা আরেকবার বলেন।
01818 238582।
238582। দর্শক, মতিন ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং গরুগুলো সংগ্রহ করতে পারেন। হ্যাঁ ভাই, কোন কোন হাটে যান? আর
আমি যাবো আগামী দিন চন্ডিমুড়া হাটে ইনশাল্লাহ।
চন্ডিমুড়া যাবেন ইনশাল্লাহ। দর্শক, চন্ডিমুড়া আর কোন কোন হাটে যান আপনি?
আর মিরশান্নী হাট, তারপর আপনার গারমোড়া হাট,
কুমিল্লার আশেপাশে যে হাটগুলো আছে এগুলোতে যাতায়াত করে থাকেন।
এগুলো সবগুলো।
ঠিক আছে দর্শক, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, উনি কুমিল্লার পার্শ্ববর্তী হাটগুলোতে যাতায়াত করে থাকে বেশিরভাগ। ঠিক আছে মহেশ ভাই, ভালো থাকবেন, সালাম আলাইকুম। কেমন আছেন ভাই?
ভালো আছে আল্লাহর রহমত।
কয়টা গরু আনছেন আজকে?
আজকে আমরা 4টে গরু আনছি, একটা
বিক্রি হয়েছে কয়টা? মাত্র একটা। এই গরুটার দাম কত চান?
1,70,000,
1,70,000। বাজারে কত বলে?
বাজারে 30 35
31-35 বলতেছে। দর্শক, 1.70 চাওয়া দাম, 31-35 বলতেছে। কত হলে বিক্রি করবেন ভাই সর্বশেষ?
45 হলে ছাড়িয়ে দিতাম।
1.45 হলে দিয়ে দিবেন।
জি,
মাংস কত মন এটাতে?
4.5 মন।
4.5 মন। দর্শক, 4.5 মন ধারণা করতেছে ভাই, 1.45 হলে দিয়ে দিবে। এটা কত চাইবেন ভাই এই কালোটা?
কালোটা 1,30,000 চাইছি,
1,30,000 চাওয়া দাম। বাজারে বলছে কত?
বাজারে লাখ 1,05,000,
1,05,000 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন ভাই?
10-12 হলে
1,10,000 এরকম হলে দিয়ে দিবেন। ভাই মাংস কত মন এটা?
3.5 মন কয় আর কি।
3.5 মন। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সালাম আলাইকুম। দর্শক, এদিকে আমরা সারের দাপারে আপনাদেরকে আরো কয়েকটি গরুর দাম জানাবো, আশা করবো আমাদের সঙ্গে থাকবেন।